আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শ্রীপুর বাজার এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয়। উক্ত যোগদান সভায় বিজেপি দল ত্যাগ করে প্রায় 1000টি পরিবার তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেয়। যোগদানকারীরা বলেন যে বিজেপিকে আমরা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিলাম, কিন্তু বিজেপির সাংসদ আমাদের জন্য তেমন কিছু উন্নয়ন করেনি, সেজন্য আমরা বিজেপি দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। এদিন সভা শেষে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মন্ত্রী তথা গোয়ালপোখর বিধানসভার বিধায়ক মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব বলেন, আজকে বিজেপি দল ত্যাগ করে অনেকগুলি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে, তারা একমাত্র দিদির উন্নয়ন দেখেই তৃণমূল কংগ্রেসে এসেছে।
দল থেকে লোকজন জয়েন করলেন আপনার টিএমসিতে।
এখান থেকে আগে আমরা একসঙ্গেই ছিলাম কিছুদিনের জন্য। আমি টিএমসি জয়েন করে নিলাম। তার আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন অমলবাবু, উনি কংগ্রেসে ছিলেন।
সামনে দিকে সামনে।
কংগ্রেস থেকে আজকে টিএমসিতে আমাদের দিদির উন্নয়ন দেখে আর দিদির স্কিমস দেখে, তারপরে আজকে যে দুদিন আগে যে বিজিবিএস হলো, হ্যাঁ, ওটার জন্য উনি আজকে কংগ্রেস ছেড়ে আমাদের দল TMC All India Trinamool Congress join করলেন।
কতগুলো লোকজন নিয়ে দল জয় করলেন?
আর ওনার কমপক্ষে 400 মানুষ, বেশি 750 মানুষ ওনার নেতৃত্বে এসছেন।
না না, বেশি হবে, 700 750।
তারপরে বিজেপি থেকে প্রদীপবাবু আর কে রতনবাবু, এরা সবাই বিজেপি করতেন। কেউ মণ্ডল ছিলেন, কেউ সম্পাদক ছিলেন, সবাই বিজেপি ছেড়ে যেখানে উন্নয়ন হয় না, দিদির উন্নয়ন দেখে এরা বিজেপিকে ছেড়ে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দিদির উন্নয়ন দেখে আমাদের এখানকার লিডারশিপের নেতৃত্বের জন্য আজকে এরা সবাই জয়েন করলেন আমার সঙ্গে।
স্যার, দেখা যায় যে লোকসভা যে নির্বাচনে আপনারা যে একটা ভোটটা যে কমাইছিল, এবার কি ভোটটা ঠিকঠাক হবে এরকম জয়েনিং সভা পড়ে?
আমি তো আশাবাদী, কারণ দিদির উন্নয়নের উপর ভোট হবে, দিদিকে দেখে ভোট হবে। আমাদের মাননীয় মমতা ব্যানার্জি 294টা ক্যান্ডিডেট উনি।
বিজেপিকে ভোট দিয়ে মুরালিদা বললেন যে বিপাকে পড়েছে এখানকার লোকজনেরা, যার কারণে টিএমসিতে আসলেন এই লোক।
এখানেও বিজেপিতে ভোট সবসময় এখানকার ভোটটা আগে বিজেপিতে যেত কিছু ভোট, কিন্তু এরা দেখলেন কি বিজেপি কিছু করছে না এখানে, না এমপি কোনো দিনে আসছে না, কার্তিক পালবাবু আসলেন এখানে জয় হওয়ার পর, না দেবশ্রী রায় চৌধুরী, না সলিম সাহেব, না দীপা দাস মুন্সি, যার জন্য সবাই আজকে কংগ্রেস ছেড়ে বিজেপি ছেড়ে আমাদের দল জয়েন করেছে।
স্যার, আপনি বলছেন যে আমাদের নাকি এখানে বেঙ্গলে যে লোকসভা চুনাব রায়গঞ্জে কংগ্রেস ভোট কেটে নিয়েছিল, তো যে এই ভোট কাটার যে একটা সিস্টেমটা হয়েছে ওটা রোকার জন্য কি অ্যালায়েন্স নিয়ে কোনো কথা হবে আগামী দিনে?
এটা তো উপর মহলে হবে, উপর মহলে আমাদের দিদি ফাইনাল করবে, আমরা ফাইনাল করার কোনো লোক নাই।
আজকে যেমন দেখা গেল দিল্লিতে যেরকম রেজাল্ট আসলো, বিজেপি ওখানে জয় হয়ে গেছে, কংগ্রেস আর আম আদমি
বিজেপি ইভিএম যদি আজকে ছেড়ে দেওয়া হয়, কালকে বিজেপি ভারত থেকে সাফ হয়ে যাবে।
মানে ব্যালট পেপারে ভোট হয়ে যাবে।
ব্যালট পেপারে ভোট হয়ে গেলে বিজেপি কোনো জায়গায় আসবে না।
স্যার বলছি, আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দক্ষিণবঙ্গের জনসভায় বলেছেন, বিজেপি যদি 2026-এ আসে তাহলে 3000 টাকা করে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চালু করবে। কি বলবেন সেই?
তো আমার বক্তব্য, বিজেপি তো আমাদের দেখে শিখছে। আমরা আগে স্টার্ট কে করেছে এখানে 2021-এ স্টার্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ওনার এটা দেখে বিজেপি মোদিজি অমিত শাহজি ফলো করছে আপনার দিল্লিতে, তো উনি কি করে করবে? উনি তো আসবেই না।
বলছি স্যার, শাহপুর দেখা যায় এখানে হিন্দু ভোট যোগদান সভা আজকে স্যার।
এই যোগদান সভা আমি মনে করছি যে এই অঞ্চলে বিজেপি লিড করেছিল, আর আমরা আশাবাদী আজকে এনাদের আসার পর কি আমাদের ভোটটা এখানে আমরা লিড করব। এখানে তো কংগ্রেসের ভোট নাই, এখানে আমাদের সঙ্গে বিজেপির সঙ্গে ফাইট হয়, কোনো সময় বিজেপি এগিয়ে যায়, কোনো সময় আমরা এগিয়ে যাই। এবার 100% গ্যারান্টি আছে বিজেপির ভোট এখানে থাকবে না, সবকটাই ভোট আমরা নিয়ে নেব।
Thank you. ঠিক।